This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হুগলী চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে হুগলী চুঁচুড়া পৌরসভার সমস্ত জনসাধারণ ও হুগলী চুঁচুড়া পৌরসভার লাগোয়া যে তিনটে পঞ্চায়েত আছে, উক্ত এলাকার সমস্ত সাধারণ মানুষকে আমাদের একটাই বার্তা যে দেখুন, বর্ষাকাল, শহরের বিভিন্ন প্রান্তে জল জমছে। সাময়িকভাবে কিছু জল জমলেও যাতে সেটা না জমে তার একটাই কারণ হচ্ছে যে জল জমার, সেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক প্লাস্টিক যেটা আমরা বলি একশো কুড়ি মাইক্রনের নিচে, সেই প্লাস্টিক আপনারা কোথাও রাস্তাঘাটে ফেলবেন না, বাড়ির নির্দিষ্ট বাস্কেটে ফেলুন। হুগলি চুঁচুড়া পৌরসভার লোকের যে নির্মল বন্ধু আছে তাদের বালতিতে দিয়ে দিন। কেন আজকে সারা শহর, যেহেতু চুঁচুড়া শহর পুরো বহুত প্রাচীন শহর, এখানে পরিকল্পিত শহর নয়, সেহেতু এখানে সিস্টেম অনুযায়ী কাজ করা খুব দুর্ভোগ হচ্ছে। তাই সাধারণ মানুষের কাছে একটাই বার্তা, আপনারা কোনো মাল ড্রেনে ফেলবেন না, যথাযথ পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন। যদি অযথা কোনো লোককে দেখেন ফেলতে কোনো প্লাস্টিক, কোনো বালিশ, কোনো তোষক, কোনো জাজিম ইত্যাদি যে জিনিসগুলো ড্রেনের মুখ জাম করে দিচ্ছে, তো সত্তর ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভার চেয়ারম্যান, সিআইসি হেলথ সবাইকে এই খবরটা দিন বা ফোন করুন, আমরা যথাযথ ব্যবস্থা নেব পৌর আইনে যা আছে। আমরা সাধারণ মানুষের কাছে একটাই আবেদন যে বর্ষা চলে গেলে একটা ডেঙ্গুর প্রকোপ বাড়বে, তার জন্য অগ্রিম একটা বার্তা দিতে চাইছি যে আপনার বাড়ির ভেতর কোনো যদি স্ক্র্যাপ পড়ে থাকে সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলুন, উল্টে রাখুন, টব থেকে ভাঙা কাপ সমস্ত কিছু, এবং আমাদের নির্মল বন্ধুদের হাতে তুলে দিন। সাধারণ মানুষের কাছে একটাই আবেদন যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, ডেঙ্গু মুক্ত করতে এবং এলাকায় আপনার পাড়ার উপর দিয়ে যখন আপনি হেঁটে যাচ্ছেন তখন যদি এক হাঁটু জলের ওপর দিয়ে আপনি যান, সেটা তো পৌর কর্তৃপক্ষের দায় নয়, সেই দায়টা কিন্তু সাধারণ মানুষেরই হয়ে যাচ্ছে। কেন সাধারণ মানুষ সচেতনতার অভাবেই আজকে সমস্ত পৌরসভার রাস্তাগুলো, ড্রেনগুলো জ্যাম হয়ে যাচ্ছে। বর্ষাকালে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের ঠিক টাইমে পৌঁছাতে দেরি হচ্ছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে আমরা নিজেরা আজকে নিজেদের এলাকা পরিষ্কার করে রাখি, আমরা নিজেদের বাড়ি পরিষ্কার রাখি, তাহলে আমাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে কলেজে যেতে পারবে, তাদের আর হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে যেতে হবে না। এবং সাধারণ মানুষকেও বলবো আপনারা যাতে ঠিক টাইমে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারেন তার জন্য এই ব্যবস্থা। সবাই সচেতন হন। পাড়ার রাস্তা ড্রেনগুলো যাতে অপরিষ্কার থাকলে সেগুলো লোকাল কাউন্সিলর বা পৌরসভা আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন। এবং সামনে পুজো আসছে, বিভিন্ন কীটনাশক জাতীয় জ্বর, সর্দি, কাশি হতে পারে, তার জন্যই একটা বার্তা যে মানুষকে আমরা বারবার সচেতন হতে বলছি যে আমরা যদি সচেতন হই, নিজেরা যদি আমরা প্লাস্টিক বর্জন করি, যে কোনো হাটে বাজারে যদি ব্যাগের থলি নিয়ে যাই তাহলে অসুবিধা কোথায়? আজকে আমরা যদি প্লাস্টিক ব্যবহার বন্ধ করে দিই, অটোমেটিক দেখবেন যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, বৃষ্টি হলে ড্রেনে জল জমবে না। অযথা নিজেরা সজাগ না হয়ে পৌর কর্তৃপক্ষের উপরে দায়ী চাপিয়ে দেওয়া ঠিক হচ্ছে না। আমরা তাই জোর হাত করে আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা সচেতন হন, আপনারা প্রতিবেশীকে সচেতন করান। পৌরসভা ভুল করে থাকলে ভুল ধরিয়ে দিন। হুগলী চুঁচুড়া পৌরসভা সর্বদা আপনাদের পাশে আছে, থাকবে।